Joint Setting হচ্ছে কি লোকসভা এবং হচ্ছে কি রাজ্যসভাকে একসাথে করা, লোকসভা এবং রাজ্যসভা কি করা, একসাথে করা বলা হয় জয়েন্ট সিটিং। এই জয়েন্ট সিটিংয়ের কথা বলা হয়েছে 108 নম্বর আর্টিকেলের মধ্যে বলে। এই জয়েন্ট সিটিং ডাকেন কে? এই জয়েন্ট সিটিং ডাকেন আমাদের রাষ্ট্রপতি ডাকেন। অর্থাৎ আমাদের যে Parliament যেটা আছে, এটা Parliament-এর ধরো ওপর কক্ষকে বলা হয় রাজ্যসভা, নিচে কক্ষকে বলা হয় লোকসভা, এটাকে বলা হয় অ্যাসেম্বলি হল বলা হয় বা সেন্ট্রাল হল বলা হয়। এই জয়েন্ট সিটিং হচ্ছে কত নম্বর? 108 নম্বর ধারাতে ডাকা হয়। বাট মাইন্ড it, একটা কারণে, দুটো কারণে জয়েন্ট সিটিং ডাকা যাবে না, বাদ বাকি সমস্ত ক্ষেত্রেই তোমার হচ্ছে কি জয়েন্ট সিটিং ডাকা যাবে। এক নম্বর হচ্ছে কি, যদি অ্যামেন্ডমেন্ট অফ the constitution, অর্থাৎ সংবিধান সংশোধনের কারণে, সংবিধান সংশোধনের কারণে প্লাস মানি বিল, মানি বিলের কারণে কিন্তু, এই দুটো কারণে কিন্তু জয়েন্ট সিটিং করা যাবে না, বাদবাকি সমস্ত ক্ষেত্রেই জয়েন্ট সিটিং করা যাবে। কি বললাম আমি? এক হচ্ছে সংবিধান সংশোধন, আর হচ্ছে কি বললাম আমি, তোমার হচ্ছে মানি বিল। এই মানি বিলের কথা বলা হয়েছে 110 নম্বর আর্টিকেলে, আর এই সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে 368 নম্বর ধারার মধ্যে বলা হয়েছে।